জাতীয় স্মৃতিসৌধে শহীদদের শ্রদ্ধা জানিয়ে সন্ত্রাস জঙ্গিবাদ রুখে দিয়ে মুক্তিযুদ্ধের চেতনায় অসাম্প্রদায়িক দেশ গড়ার প্রত্যয় সর্বস্তরের মানুষের কণ্ঠে। পাশাপাশি সম অধিকার নিশ্চিতের দাবি জানিয়ে একটি সুখী সমৃদ্ধ দেশের প্রত্যাশাও জানিয়েছেন তারা।
হাতে ফুল, গায়ে জড়ানো লাল সবুজ পতাকা। স্বাধীনতা দিবসে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে গন্তব্য জাতীয় স্মৃতিসৌধের বেদি। কেউ একা, কেউ সংগঠনের পক্ষে শহীদদের ফুল হাতে স্মরণ করলেন নানা শ্রেণী পেশার মানুষ। কেউ আবার একাত্তরের চেতনা নতুন প্রজন্মে সঞ্চার করতে সঙ্গে এনেছেন পরিবারের কনিষ্ঠ সদস্যটিকেও।
যুদ্ধের মূল পটভূমিটা ওকে শেখানোর জন্য নিয়ে আসছি, বড় হয়ে যেমন শিখতে পারে, বুঝতে পারে আমাদের স্বাধীনতাটা কি।
সবারই সবচেয়ে আগে প্রত্যাশা একটি সমৃদ্ধিশালী দেশের। সম অধিকার নিশ্চিতের দাবি জানিয়ে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তাদের অবস্থান।
আমরা চাই জঙ্গিমুক্ত বাংলাদেশ করতে, আর সবাই সবাই ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতাকে মেনে সবকিছু মেনে চলতে চাই।
সেফলি সবাই সব জায়গায় যেতে পারি। মানে কোথাও যেতে তখন ভয় লাগে, দুদিন আগেই যা ঘটলো বা যা হচ্ছে।
মুক্তির লড়াই শেষ হয়নি বলেও মত অনেকের। তারা বলছেন, শহীদদের রক্তে পাওয়া স্বাধীনতা রক্ষায় বাধা হতে পারবে না কোনো অপশক্তি।
আর কোথাও নেই যে স্বাধীনতার পক্ষে এবং বিপক্ষের দুইটা শক্তি একই দেশে বাস করে। বঙ্গবন্ধুর প্রত্যাশা এটা এখনো পূরণ হয়নি। আমাদের যুদ্ধ এখনো চলছে, এই যুদ্ধে আমাদেরকে জয়ী হতেই হবে।
একাত্তরের শহীদদের স্বপ্ন সমৃদ্ধ দেশ গড়ার প্রত্যয় ছিল সবার কণ্ঠে। অনেকের মতে দেশ স্বাধীন হলেও স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র এখনও থামেনি। মুক্তিযুদ্ধকে নিয়ে যারা বিভেদ তৈরি করছে তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার দাবি উঠেছে। শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এসে চেতনায় স্বাধীনতা ও প্রতিজ্ঞায় বাংলাদেশের কথাই বারবার উচ্চারিত হয়েছে সর্বস্তরের মানুষের মুখে। Mizanur Rahman, Independent News, Savar, Dhaka.